নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পছন্দের একটা সিল্ক শাড়ি দেখাচ্ছি, পাট্টু সিল্ক, তাও আবার তসরের ওপরে। দেখতে ভীষণ ভালো আর কালার অপশানগুলো কিন্তু বেশ সুন্দর। পরপর আমি কালারের অপশান আর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। সামনেই দীপাবলি ও আছে ভাইফোঁটা, তাই এখন কিন্তু প্রচুর পরিমাণে অফার চলছে। আর শাড়িটার কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। অফার প্রাইস যাচ্ছে মাত্র 1050, free shipping all over India. তাই দেরি না করে তাড়াতাড়ি কিন্তু শাড়িটা বুকিং করতে হবে। আর শাড়িগুলো বুকিং করার সময় কয়েকটা কালারের অপশান আর ডিজাইনের অপশান নিয়েই বুকিং করবেন, কারণ আমি দুটো কালার সেম দেখাচ্ছি কিন্তু ডিজাইনটা একটু আলাদা। তাই কয়েকটা কালারের অপশান আর ডিজাইনের অপশান নিয়েই বুকিং করবেন, তাহলেই কিন্তু বুকিংটা নিতে সুবিধা হবে। এবার আমি পরপর কালারগুলো দেখাচ্ছি আর একই কালারে 3-4টে করে ডিজাইনের অপশান আছে, তাই এইভাবেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে ডিজাইনের অপশানটা ভালো লাগবে বা যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এই শাড়িগুলো আপনারা হাতে পাওয়ার পরে একটা করে রিভিউ কিন্তু আপনাদের দিতেই হবে, শাড়ির কোয়ালিটি কেমন আর শাড়িগুলো দেখতে আপনাদের কেমন লাগলো। আর যে কালারগুলো আপনাদের ভালো লাগবে হোয়াটসঅ্যাপ দেওয়া যে নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। মানে যে শাড়িটা ভালো লাগবে তার একটা করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না। আর বুকিং করার সময় নাম্বারটা ভালো করে খেয়াল করেই বুকিং করবেন, নাহলে কিন্তু অন্য কারোর কাছে নাম্বারটা চলে যাবে, মানে বুকিং হয়ে যাবে। তাই বারবার করে কিন্তু ভালো করে নাম্বারটা দেখে তারপরে কিন্তু বুকিং করবেন। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর আর এই শাড়িগুলো পরলে সবাইকে বেশ ভালো লাগবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও আছে।